সম্প্রতি বেশ কিছুদিন ধরেই একে অপরের প্রতি পাল্টাপাল্টি অভিযোগ করে চলছেন ঢাকাই সিনেমার তারকা দম্পতি শাকিব খান ও শবনম বুবলি। সর্বশেষ গত শুক্রবার এক অনুষ্ঠানে এসে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে শাকিবের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন বুবলি। এমনকি শাকিবের নামও উচ্চারণ করতে চান না জানান তিনি। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব তিনি কেন শাকিবের নাম নেবেন না, এবং তিনি একটি কথা বলেছেন যে অপুর বিরুদ্ধে দাঁড়িয়ে শাকিবের পক্ষে লেখার বুবলির সেই ছয় বছর আগের স্ট্যাটাস আজকে ভাইরাল হয়েছে। কি এমন স্ট্যাটাস দিয়েছিল সেই সময় যে সেটা এখন রাতারাতি ভাইরাল হয়ে গেল, সেই বিষয়ের উপর কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। অপুর বিরুদ্ধে দাঁড়িয়ে শাকিবের পক্ষে লেখা বুবলির ছয় বছর আগের স্ট্যাটাস ভাইরাল। সেই দুই হাজার সতেরো সালের কথা। দুই হাজার সতেরো সালের এপ্রিলে প্রাক্তন স্ত্রী অপু বিশ্বাসের সঙ্গে যখন শাকিবের দ্বন্দ্ব চরমে, তখন সামাজিক যোগাযোগ মাধ্যমে একাধিক স্ট্যাটাস দিয়ে শাকিবের পক্ষে দাঁড়িয়েছিলেন বুবলি। সেই সব স্ট্যাটাসের একটি নতুন করে সামনে এসেছে। সেখানে নানান মন্তব্য করেছেন নেটিজেনরা। আবার বিভিন্ন ফেসবুক পেজেও অনেকেই শেয়ার করেছেন বুবলির সেই স্ট্যাটাস। ওই বছর ত্রিশে এপ্রিল ফেসবুকে শাকিবের একটি ছবি পোস্ট করে বুবলি লেখেন, শাকিব খান বাংলা চলচ্চিত্রের একটি ইতিহাস। উনি ছিলেন, আছেন, থাকবেন ইনশাআল্লাহ। কোনো অপশক্তির ষড়যন্ত্র চক্রান্ত তাকে দমাতে পারবে না। তিনি আরও লেখেন, যখন তিনি জাতীয় পর্যায় থেকে আন্তর্জাতিক পর্যায়ে আমাদের বাংলা চলচ্চিত্রকে নিয়ে যাচ্ছে, তখনই তার বিরুদ্ধে ষড়যন্ত্র মাথাচাড়া দিয়ে উঠেছে, যার প্রমাণ এর মধ্যে সবাই পাচ্ছে। কিন্তু আমরা শিল্পীরা, সহকর্মীরা, দর্শকরা, ভক্তরা তাকে আজীবন সাপোর্ট দিয়ে যাব। আমরা আমাদের নিজেদের চলচ্চিত্রের উন্নয়নের স্বার্থে কাজ করে যাচ্ছি, তাই আমাদের নিজেদের শিল্পীদের সম্মান করুক, পাশে থাকুক, এই আশাই জ্ঞাপন করি। বুবলির সেই স্ট্যাটাসে অনেকেই নতুন করে মন্তব্য করেছেন। তারা বলেছেন স্বার্থ শেষ, তাই শাকিবকে নিয়ে নিজের অবস্থান পরিবর্তন করে ফেলেছেন বুবলি। এক নেটিজেন লিখেছেন, বেচারি কখনো ভাবেনি যে অপু বিশ্বাসের সঙ্গে যা করেছেন সময়ের ব্যবধানে তা নিজেদের জীবনেও ঘটতে পারে। এই শিক্ষাটা পাওয়া আপনার দরকার ছিল। অন্য একজন লিখেছেন, সকালে এক কথা, বিকেলে আরেক কথা। নতুন করে এমন নানান মন্তব্য পড়েছে বুবলি সেই পোস্টে। এছাড়া বিভিন্ন ফেসবুক গ্রুপে বুবলি সেই স্ট্যাটাস শেয়ার করে এমন নানান মন্তব্য করেছে নেটিজেনরা, সেটা বলার বাহুল্য। প্রসঙ্গত, অনেকটা বুবলির মতোই হঠাৎ করে দুই হাজার সতেরো সালের দশই এপ্রিল একটি বেসরকারি টেলিভিশন উপস্থিত হয়ে শাকিবের সঙ্গে নিজের গোপন বিয়ের ও সন্তানের খবর জানান অপু বিশ্বাস। এরপর একে অপরের প্রতি নানান অভিযোগের তীর ছুড়ে বিচ্ছেদের পথ বেছে নেন তারা।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে একটি কথাই আমরা বুঝলাম যে আসলে ইট মারলে পাটকেল খেতে হয়, কারোর সংসার ভাঙলে আবার যে নিজেরও সংসার ভাঙতে হয় সেটারই প্রমাণ এবার অপু বিশ্বাস এবং বুবলি এবং সাকিবের লাইফ পার্টনার। দেখেন, আজ থেকে ছয় বছর আগে যখন শাকিব খান অপু বিশ্বাসকে বিচ্ছেদ দেয়, অর্থাৎ ডিভোর্স দেয়, তখন কিন্তু খুব খুশি হয়েছিল শবনম বুবলি। আর আজকে দেখেন তার বেলায় কি, আজকে তাকে ডিভোর্স দিয়েছেন, আবার সেই প্রাক্তন স্ত্রীকেই তিনি তিনি সংসার করার চিন্তা ভাবনা করছেন। দেখেন, আসলে প্রথম স্ত্রী প্রথম বিয়ে একটা মানুষের কাছে সবচেয়ে বেশি অনেক গুরুত্বপূর্ণ, কিন্তু অনেক মেয়ে অনেক ছেলেরা যারা বেশি বেশি বিয়ে করেন, বেশি বেশি এইগুলো করেন, তাদের লাইফটা এইরকমই হয়। দেখেন তো দেখি, যারা এরকম একটা জায়গা দুইটা তিনটা চার বিয়ে করছে তারা কয়জন ভালো আছে? তাদের লাইফে অনেক কষ্ট অনেক দুঃখ আছে। কারণ এই সুখ বলেন যেটা বলেন এটা সাময়িকের জন্য, কিন্তু বিধাতা একজন আছে, তিনি যা করেন সবার মঙ্গলের জন্যই করেন। কারণ কিছুদিন আগে শাকিব খান ডাইরেক্টলি বলেছে যে এই অপু বিশ্বাসের মধ্যে যে ভাঙন সৃষ্টি করে সে একমাত্র নারী, সে হচ্ছে শবনম বুবলি। তাকে আইকন হিসেবে তাকে ব্যবহার করার জন্য তাকে অনেক ধরনের ধোঁকা দেওয়ার কারণে তিনি অপু বিশ্বাসকে ডিভোর্স দিয়েছেন এবং তার সন্তানকে অস্বীকার করেছিলেন। কিন্তু দেখেন সেই দিন আজকে কোথায় গেল? আজকে সেই শাকিব খান সেই অপু বিশ্বাসের কাছেই যাচ্ছে, কিন্তু শবনম বুবলি কোথায়? শবনম বুবলি এত খারাপ কাজ করেছেন যেটা এখন অনেকেই নেগেটিভ মাইন্ডে নিচ্ছে, অনেকেই সেই ছয় বছর আগে কি স্ট্যাটাস দিয়েছে সেটার আজকে অনেকেই কমেন্টস করছে। তার মানে কি, ইট মারলে পাটকেল খেতে হয়, এটাই বাস্তব। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।